হ্যালো এভরিওয়ান, আমি আপনাদের কৃষ্ণা। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের কাছে কিছু কথা শেয়ার করার জন্য। আর এই যে ছোট্ট প্যান্ডেলটা দেখছেন, এটা এবছর আমাদের ফ্ল্যাটের বাঙালিদের প্রথম দুর্গাপুজো। চলুন এবার আপনাদের একটা জায়গায় নিয়ে যাই। এই দেখুন, আপনাদের আগের আমি ভিডিওতে বলেছিলাম যে আমার ফ্ল্যাটটা টোটাল 23 তলা। তো সেই 23 তলার মধ্যে প্রথম যেটা অনেকে গ্রাউন্ড ফ্লোর বলে, আমাদের এখানে সেটা হচ্ছে বেসমেন্ট, তার উপরে হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো এই বেসমেন্ট আর গ্রাউন্ড ফ্লোর মিলিয়ে আমাদের পার্কিং। তো এই যে এখানে যে নাচের প্র্যাকটিসটা আপনারা দেখছেন, এটা আমরা করছিলাম গ্রাউন্ড ফ্লোরে। তো নবমীর দিন আমাদের নাচটা আছে, নবমীর সন্ধ্যায়। তো চলুন, আজকে অনেক কাজ আছে, এবার এখান থেকে একটু বাড়ি যাই। বাড়ি গিয়ে আজ আবার একটা ফ্রেন্ডের জন্মদিন আছে, সেটা একটু সেলিব্রেশন করতে হবে। নিচে আমরা যখন সবাই মিলে নাচ প্র্যাকটিস করছিলাম, খুব জোরেই বৃষ্টি হচ্ছিল। আর বাড়ি ফিরে দেখতে পেলাম ব্যালকনি থেকে এই সুন্দর রামধনুটা, আর তার সাথে এক গুচ্ছ মেঘ। আর ওই দেখুন, রামধনুটা মনে হচ্ছে যেন এইখান থেকে শুরু হয়ে গিয়ে মেঘের মধ্যে ঢুকে গিয়েছে। আজ সন্ধেবেলায় বানিয়েছি গার্লিক প্রন। গার্লিক মানেই তো বুঝতে পারছেন, প্রচুর রসুন লাগে। আর এই যে দেখুন, তার সাথে একটু লেমন জুস দিলাম। আর এবার একটু স্প্রিং অনিয়ন দিয়ে দু চারবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। এটা মোটামুটি আমার কমপ্লিট। তো চলুন, আপনাদের একটু আগেই বললাম না আজ প্রচুর কাজ, আবার একবার নিচে যেতে হবে, তারপর সেখান থেকে যাব ফ্রেন্ডের বার্থডে সেলিব্রেশন করতে। এই দেখুন, দেখে মনে হচ্ছে যেন একটা ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছে, আর ছেলেও তার পিছনে পিছনে ছুটছে। সে তো আজ বায়না করেছে দিদি আর এই হেডফোনটা পরে যাবে। কটা দিন হলো শরীরটা খুব খারাপ ছিল, খুব জ্বরও এসেছিলো, আজ একটু ভালো, তাই ওকে নিচে নিয়ে এলাম। ওই দূরে আরও কয়েকজন ফ্রেন্ড যারা এই নবরাত্রি করে, তারাই অপেক্ষা করছে স্পিকারটার জন্য, কারণ তাদেরও নবমীর দিন তারাও একটা নাচের প্রোগ্রাম করবে।
আর এই স্পিকারটা আমাদের নয়, আমাদের নিচে দশতলায় একটা দাদা থাকে, বাঙালি দাদা, তার বাড়ি থেকেই, সে বাড়িতে ছিল না, তার বাড়িতে গিয়ে সুব্রত নিয়ে এসেছিল। আর এই দেখুন মোটামুটি সুন্দর লাইট দিয়েও সাজানো হয়েছে একটা সাইড। অ্যাকচুয়ালি আমাদের ফ্ল্যাটে এখনও ক্লাব হাউসটা হয়নি, নেক্সট ইয়ার আশা করি যদি পুজো হয় তো ক্লাব হাউসেই হবে। আর তাই এটা ফ্ল্যাটের উল্টো দিকেই একটা গেস্টদের কার পার্কিং হয়, ওইখানেই পুজোটা হচ্ছে। যেখানে আপনাদের গণেশ পুজোর যে ব্লগটা দেখিয়েছিলাম যে জায়গাটাতেই, সেম ওখানটাতেই। আর তার সাথে এখানে একটু স্টেজটা বড় করা হয়েছে, মানে যেখানে প্রতিমাটা ধরুন রাখা হবে আগের থেকে একটু বাড়ানো হয়েছে।
বর্ষা নাচ করতে ইচ্ছে করছে, জানি না কিছু, বাট ইচ্ছে করছে, করে নি। কি সুন্দর এলো গো,
তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। সেখান থেকে গিয়ে আবার আমরা আমাদের ফ্ল্যাটে যে কৈপন আছে ওখানে গিয়ে সব ফ্রেন্ডরা মিলে কেক কাটা হবে। তো এই দেখুন আমরা কৈপন্ডে চলে এসেছি। তো সেখানে এসেও হয়েছে এক কাণ্ড, কেক যে কাটা হবে ছুরিটা হাত থেকে পড়ে গেল, পড়ে যে গেল কোথায় গেল আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এই যে হলুদ জামাটা পরে আছে দেখছেন, ওই হচ্ছে সুকন্যা, ওরই আজ জন্মদিন। তো যাই হোক, শেষমেশ একটা কাঁটা চামচ, মানে ওটাও ছিল কাঠেরই, ওটা দিয়ে কেক কাটা হলো।
এই সিরিয়াস আজকে একটা ব্লগ দিয়ে দেবো, কি আছে। এই যে সুকন্যা, সুকন্যা জন্মদিন, happy birthday to you, happy birthday dear Sukanya, happy birthday to you. আরে ফার্স্ট টাইম বলছি, ফার্স্ট টাইম সেই স্পুন দিয়ে কেক কাটা হলো। এই
হ্যাঁ, বাচ্চাদের মুখে দিই একটু অল্প
চকলেট। আচ্ছা একটু টেস্ট করে দেখো তো, ইনসাইড স্ট্রবেরি আছে, একটু চেক করো, একটু চেক করো। দেখো
নে বাবা একটু খাও। আচ্ছা আচ্ছা একটু অল্প
ছোট্ট করে ভিডিও নিয়ে নি।
আরে কি ফ্লেভার, কি ফ্লেভার?
কিনেছিস না অর্ডার করেছিস? অর্ডারই করেছি কিন্তু বাবা একটু আন্টি
নাইস নাইস, দেখো। বর্ষা,
ভালো আছে। আচ্ছা আমি এরকম খুব ভালো।
সুমনাদি, অত্রি, এই যে বার্থডে গার্ল, আর এই হচ্ছে নিহারিকা। আমি গিয়েই
তো আমরা যে জায়গায় কেকটা কেটেছিলাম লাইট ভালো ছিল না জানেন। আর এই হচ্ছে সঞ্চারী, ও একটু দেরি করে এসেছিল। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। এখান থেকে আজ আপনাদের আরেকটা নতুন জিনিস দেখাবো। আর তার সাথে আমার ছেলে কেন বলছিল জানেন কেক খাবে না, সেটাও আপনাদের একটু পরে বলছি। আর এই দেখুন, এটা হচ্ছে আমার বিল্ডিংয়ের, মানে আমি যে ফ্লোরে থাকি 20 তলা, তার উল্টো দিকে। আমার 20 তলা থেকে আমি ব্যালকনি দিকে দেখলে আউটসাইড ভিউ, আর সবার নিচে আছে টেনিস কোর্ট। আর ওই দূরে দেখুন আমাদের 10 নাম্বার টাওয়ারটাও তৈরি হচ্ছে। আমার উল্টো দিকে যার বাড়ি সে আর কিছুদিন পরে শিফট করবে, তাই ওদের চাবিটা আমরাকে দিয়ে গিয়েছিল যে কিছু জিনিস যদি অনলাইনে আসে রেখে দেওয়ার জন্য। তো তাই আপনাদেরকেও একটু এই উপর থেকেই এই উল্টো দিকের ভিউটা একটু দেখিয়ে নিচ্ছি। ওই যে দেখুন রাস্তাটায় গাড়িগুলো আসা যাওয়া করছে, এটা দিয়েই মেন গেট, আর এটা দিয়ে আমাদের মেন রোডটা। তো এখন আমাদের ফ্ল্যাটটা পুরোপুরি তৈরি হয়নি, তাই এন্ট্রি আর এক্সিট সেম রাস্তাতেই আছে। আর ওই নিচে দেখুন পাশাপাশি অনেকগুলো পরপর লাইট দেখাচ্ছে না, ওটাই হচ্ছে কৈপন। আমাদের ফ্ল্যাটটা তৈরি হয়েছে অ্যাকচুয়ালি জাপানি থিম দিয়েই, তাই জাপানি কই মাছ ওই ওখানে অল্প একটু জল ডিজাইন করে জল দিয়ে বানিয়ে জাপানি কই মাছ ছাড়া আছে ওখানে কালারফুল। সেগুলো আপনাদেরকে কোনো দিন কোনো ব্লগে আমি দেখাবো। তো আজকের মতো আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আবারও আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আর আমার এই ব্লগ আপনাদের কেমন লাগছে একটু জানাবেন, আর একটু বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে আবার আগামী দিনে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই শুভ।